এভরিওয়ান, আজকে রাতের মেনু চিকেন, তাই তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করলাম। তাও আজকে উনুনে রান্না করছি, কাঠের উনুন, কাঠ দিয়ে লোহার কড়াইতে। ঠিক আছে, দেখতে থাকো।
না, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
একটু পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিই। সবাই ভাববে যে মাংস রান্না এমন কি ব্যাপার, মাংস তো সবাই রান্না করে, তবু একটু ইচ্ছা হলো একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। সব রকম মশলা দিয়ে এবার একটু কষিয়ে নিই ভালো করে। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষালাম মশলাটা। এবার মাংসটা দিয়ে দেবো। রান্না হয়ে এসছে এই শেষ মুহূর্তে। কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, নিমন্ত্রণ রইল। এমন করে না বাবা, সরে দাঁড়াও। দাঁড়াও, রেডি হয়ে গেল চিকেন কষা আমাদের কমপ্লিট। আর এখানে আমার ছেলে একা একা খাচ্ছে মাংস দিয়ে, ওর জন্য আলাদা করা হয়েছে, ঝাল ছাড়া ও খাচ্ছে, একা একা হাত দিয়ে বসে বসে খাচ্ছে। ভালো হয়েছে বাবা?
হ্যাঁ।
আচ্ছা খাও।